নমস্কার, সুপ্রভাত। পূর্ণিমা HK চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ আমার বৃন্দাবন ধামের লাস্ট দিন। তো আজ আমি কোথায় কোথায় যাব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পারছো আমি যাব রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, আবার যাব বাঁকে বিহারি, আর আমরা যেখানে রয়েছি তার পাশাপাশি সব মন্দিরগুলো দর্শন করব। তো চলো বন্ধুরা, রাধে রাধে বলে ব্লগটা শুরু করা যাক। এই যে আমরা রেডি হয়ে গেছি।
এই যে আজকে আমাদের রাধারানী সেজেছে, দেখো বন্ধুরা, পুরো একদম রাধা।
এই যে আমরা এখন চলে এসেছি শ্রীধাম গোদাবিহার মন্দিরের। আমাদের যে রুমটায় ছিলাম তার পাশেই এই মন্দিরটা। তো চলো এই মন্দিরটায় ঢোকা যাক। এই দেখো ভিতরটা খুব সুন্দর। আমাদের এই যে সমস্ত গ্রহগুলোর এগুলো রয়েছে দেবতা, শনি, বৃহস্পতি, মঙ্গল।
নাকটা চুলকে দে, জিলা এখন নাক চুলকাচ্ছে সিংহ মহারাজ কি।
দেখো বন্ধুরা, আর এটা হচ্ছে তো বিষ্ণুর আর একটা অবতার, মানে বড় বাবা। আর এই যে দেখো, তোমরা দেখতে থাকো, এগুলো বিভিন্ন ধরনের মূর্তি এখানে রয়েছে। খুব সুন্দর এই মন্দিরটায়। এখানে শিবের বিভিন্ন অবতার রয়েছে। দেখো দেখো শিব আর দুর্গার বিভিন্ন অবতার এখানে রয়েছে, ব্রহ্মার রয়েছে। দেখলে তোমাদের মন পুরো ভরে যাবে। দেখো তোমাদের কেমন লাগছে বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও আমায়। তারপর এখানে ছিল বিভিন্ন ঋষিদের, বিভিন্ন যে ঋষিরা ছিল সেই ঋষিদের আর এখানে লক্ষ্মী মাতা, তার বিভিন্ন রূপ। সবার নামও কিন্তু জানি না। ওখানে হচ্ছে সরস্বতী, সবাইকে সব আমার নাম তো জানিনি। আর এই বশিষ্ঠ মুনি, বিভিন্ন মুনি ঋষিদের এখানে হচ্ছে রয়েছে। দেখো বেশ ভালো লাগবে তোমাদের, আমার তো বেশ ভালো লাগছিল। তারপর তো এখানে ছিল মহারাজের তারপরে এখানে রয়েছে রথ একটা, নারদ মুনি আছে, বিভিন্ন দেবতাদের। তারপরে বিষ্ণু সে নৃসিংহ অবতার দেখো।
এই যে বামনদেবকে যে পায়ে বিষ্ণু যে করেছিল সেইটার অবতারও এখানে তুলে ধরা হয়েছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখো সেই হাতিকে সেই বলেছিল না, সেই কুমির গিলে নিয়েছিল, পা ধরেছিল, সেই অবতারটা। এই যে দেখো এইগুলো হচ্ছে বশিষ্ঠ মুনি,
জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে।
ব্যাসদেব, বিভিন্ন মুনিদের এখানে।
এটা হলো জগৎগুরু লোক। আর আগেরটা কি বললি? রাধে জয় রাধে।
তানসেন আছে। তো এখানটার থেকে বেরিয়ে এলাম এবার বাইরের দিকে। এখানে দেখো বিভিন্ন মুনিদের এ দিয়ে একটা এ করেছে, তো বেশ সুন্দর চারিদিকটা, কোন দিক দেখবো আর না দেখবো, তো দেখতে পুরোটা দেখা হয়ে গেছে। ওখান থেকে এবারে আমরা বেরিয়ে এলাম, চলে যাব এখন শ্রী হনুমান গদি মন্দির। তো এখানটা ভিতরে দর্শন করেছি, কিন্তু ফোন অ্যালাউ ছিল না। তারপর ওখান থেকে আমরা চলে গেলাম আবারও বাঁকে বিহারের মন্দির। আমরা কেন আবার বাঁকে বিহারের মন্দিরে এলাম? কারণ কি, তো যেটা বলছিলাম বন্ধুরা, আমরা কেন আবার বাঁকে বিহারীর মন্দিরে এলাম, কারণ সকালে যে এসেছিলাম ভালো করে দর্শন লাভ হয়নি। যেহেতু এই মন্দিরগুলোর কাছাকাছি চলে এসেছিলাম, তাই বাঁকে বিহারী মন্দিরেও চলে এলাম। আর এখানে তো দোল উৎসব হচ্ছে, তোমাদের আগেই বলেছি। দেখো সবাই এখানে এই যে খুব সুন্দরভাবে বিকালে এসে দর্শন লাভ করেছি। সকালে তো 3.5 ঘন্টা লাইন দিয়ে ভালো করে দর্শন লাভ হয়নি, তাই বিকালে এসে খুব সুন্দরভাবে দর্শন লাভ করলাম আর হোলি খেলে গেলাম। আমরা এটাই ধন্য যে আমরা বৃন্দাবনে এসে হোলি খেললাম। তো কথা বলতে বলতে দেখো এই যে কৃষ্ণ রাধিকা ব্রজধামে বেরিয়েছে। তো চলো বন্ধুরা, কথা বলতে বলতে আমরা এখন চলে এসেছি হোটেলে। হোটেল থেকে এসে আবার আমরা সমস্ত কিছু নিয়ে গাড়ি ছেড়ে দিয়েছে। এখন আমরা চলেছি রাধাকুণ্ডুর দেখে, না আগে যাব মথুরা। এই যে আমরা মথুরায় চলে এসেছি, কিন্তু মথুরাতে ফোন অ্যালাউ নেই, তাই তোমাদের দেখাতে পারবো না বন্ধুরা। তারপর তো ওখান থেকে গাড়ি এসে এইখানটায় হোল্ড করেছিল। তো আমরা এখন চলে যাব রাধাকুণ্ডু আর শ্যামকুণ্ডুতে। এই যে আমরা রাধাকুণ্ডুতে চলে এসেছি। দেখো বন্ধুরা, এখানে এসে খুব ভালো লাগবে এখানে স্নান করে। তারপরে এই দিকটা আছে শ্যামকুণ্ডু, মানে দুদিকে দুটো কুণ্ডু, একদিকে রাধাকুণ্ডু আর এদিকে এই যে এটা হচ্ছে শ্যামকুণ্ডু। দুটোতেই আমরা স্নান করলাম, সবাই স্নান করছে। তো সবাই স্নান করে পুণ্য, মানে বৃন্দাবনে এসে যদি এই দুটো কুণ্ডুতে স্নান না করা হয় মনটা খুব খারাপ হয়ে যাবে। তো দুটোতে স্নান করে মন বেশ ভালো হয়ে গেল। এই যে রাধাকুণ্ডু আর এটা হচ্ছে শ্যামকুণ্ডু, দেখেছো বন্ধুরা?
দেখেছো সবাই একটু জলের জন্য অপেক্ষা করছে। তারপর তো উঠে স্নান টান হয়ে গেছে। এখন ওর পাশেই একটা মন্দির আছে, সেই মন্দিরটা দর্শন করব। মন্দিরটা গিয়ে দর্শন করে তারপরে আমরা চলে যাব গোবর্ধন পাহাড়ে, গিরি গোবর্ধন পাহাড়ের পাশ দিয়ে যাব। এই যে আমাদের দর্শন করতে যাচ্ছি এখন। এই যে এখানে দর্শন হয়ে গেছে, এখানেও ফোন অ্যালাউ নেই। তারপর তো ওখান থেকে বেরিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম। তারপর এই যে গিরি গোবর্ধন এর কাছে চলে গেছি। তো এখানেও ফোন অ্যালাউ নেই। আমি লুকিয়ে চুরিয়ে একটু আধটু ফটো তোলার চেষ্টা করেছি তোমাদের দেখানোর জন্য। তো গিরি গোবর্ধনের মন্দির দর্শন লাভ হয়ে গেছে গিরি গোবর্ধনকে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি। এই যে গিরি গোবর্ধন মন্দির থেকে বেরিয়ে আবার আমরা টোটোয় উঠে পড়লাম। তো আমরা এখন এই যে এইগুলো হচ্ছে গিরি গোবর্ধন, মানে সেই পাহাড়গুলো, যে পাহাড়ে যে আসল পাহাড় কৃষ্ণ হাতের কোনা দিয়ে কুড়ে আঙুল দিয়ে চাগিয়ে ধরেছিল, এইটাই হলো সেই আসল পাহাড়। এই পাহাড় কিন্তু রয়ে। তারপরে এই দেখো আমরা বর্ষণার কাছে চলে এসেছি, কিন্তু দুর্ভাগ্য বন্ধুরা আমরা বর্ষণায় পৌঁছতে পারলাম না রাধারানীর কাছে, কারণ রাস্তা পুরো বন্ধ করে দিয়েছে। তাই রাধে রাধে বলে আমি আমার ব্লগটা শেষ করছি, তোমাদের দেখাতে পারলাম না, আমাদের দুর্ভাগ্য। তো এখানে ময়ূর দেখতে দেখতে আর রাধারানীর নাম করতে করতে আমি আমার ব্লগটা শেষ করছি। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, good bye.